আসসালামু আলাইকুম, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে বলছি আমি রাফিজ সালাদ কাটার থেকে। দুই হাজার পঁচিশের বাণিজ্য মেলাতে দেখেন কি কি পাওয়া যাবে। আমরা একটা স্লাইসার মেশিন নিয়ে আসছি, একটা প্লেন একটা ডিজাইন, দুইটা প্লেটে সবকিছু কাটাকাটি করবেন। This one first cutting, এটা সুন্দর সুন্দর বনগোপি শাকে ভাজি মে তরকারি মে ডালনে के लिए। এটা পাতাকপিগুলো বড় বড় ভাইয়া, এ বনগোপি নেই কাটা, এটা লাল শাক মূলা শাক মুট করে ধরে কাটতে পারবেন এখানে। এটা कोई भी सब्जी में এটা সুন্দর সুন্দর करेला भाजी, এটা करेला का भाजी बना लेना, সুন্দর সুন্দর प्यारा प्यारा करेला भाजी आएगा यहाँ पे। এটা करेला का भाजी बनाने के लिए, ये करेला का भाजी नहीं बनाना। এটা দেখেন রমজান মাসে এটা সুন্দর সুন্দর বেগুনি, আপা এটা লম্বা লম্বা করে মারবেন, সুন্দর সুন্দর বেগুনিগুলো চলে আসবে। আপা এটা বেগুনিগুলো, বেগুনি আপনি লম্বা লম্বা করবেন না, গোল গোল করতে চান আপা গোল গোল করবেন। এটা এখানে গোল গোল গুলো করে নেবেন, সুন্দর সুন্দর বেগুনিগুলো গোল গোল চলে আসবে। এটা গোল গোল কাটার জন্য যেভাবে মন চায় আপনি সেভাবে কাজ করতে পারবেন। এটা সুন্দর সুন্দর গোল গোল চলে আসবে। সাইড চেঞ্জ করেন, এটা এই পাশে দেখেন আপা সবচেয়ে সুন্দর আর নিউ ডিজাইন। এটা ঘরে বাচ্চাদের জন্য প্যাকেটওয়ালা চিপস, পাতলা পাতলা প্যাকেটওয়ালা চিপসগুলো বানাবেন, সুন্দর সুন্দর প্যাকেটওয়ালা চিপস চলে আসবে। এটা প্যাকেটওয়ালা চিপসগুলো বানিয়ে নেবেন আপা, প্যাকেটওয়ালা চিপস বানাবেন এই পাশ থেকে সবচেয়ে সুন্দর আর নিউ সোজা আপা একটা লাইন, লাইনটা ঘুরাই দেবেন বাঁকা ডিজাইন, সোজা বাঁকা যতবার এটা সুন্দর সুন্দর নিউ, এটা জালি চিপসগুলো ততবার তেলে ফ্রাই করলে আপা এটা সুন্দর সুন্দর এই চিপসগুলো বানাতে পারবেন, সুন্দর সুন্দর চিপসগুলো চলে আসবে। আপা চিপসগুলো বানাবেন, এটা দেখেন গাজরে, এটা সুন্দর সুন্দর গাজরে ভাজি, আলুতে ভাজি, মূলাতে ভাজি, সরষেতে ভাজি, যে কোনো জিনিসের সুন্দর সুন্দর করে ভাজিগুলো বানিয়ে নেবেন। এটা ভাজিগুলো করার জন্য আপা সুন্দর সুন্দর ভাজিগুলো চলে আসবে। আপা ভাজিগুলো বানাবেন না, গাজরে দেখেন সোজা একটা বাঁকা, ডানে একবার বামে আপা, লেফট একবার রাইট, এটা সুন্দর সুন্দর নিউ গাজরে ভিআইপি স্লাদ। আপা গাজরে করবেন, এটা আলুতে ভাজি করেন, এটা আলুতে ঝুরি ঝুরি, এটা আলুতে কুচি কুচি, এটা আলুতে রুচি রুচি, এটা মুচি মুচি, এটা টুনটুনাইয়া, এটা কুচকুচি, এটা রুচুচে, এটা সুন্দর সুন্দর বারিক বারিক আপা এটা সুন্দর সুন্দর বারিক বারিক চলে আসবে। এটা দেখেন আপা ভেজিটেবল, যেটা টাচ করবেন এটা কাজ করেন, কেন ব্লেডগুলো অনেক ধার হবে, শার্প হবে, হাত কেটে যাওয়ার ভয় থাকতে পারে, তার জন্য ছোট জিনিস সবসময় ধরে নেবেন, বারবার বলছি। এটা এখানে রেখে জাস্ট কাজ করবেন, এটা গোল গোল স্লাদের জন্য কাটবেন আপা, এটা সুন্দর সুন্দর স্লাদের জন্য কেটে নেবেন। আপা কোনো মেশিন এত সুন্দর গোল গোল পেঁয়াজ কাটতে পারবেন আপা বলে। সিঙ্গেল এটা নেবেন আপা বলে ফাইভ হান্ড্রেড, এটা একটা ওয়ান হান্ড্রেড টাকা হোল্ডার, এটা সিক্স হান্ড্রেড এটা প্যাকেজটা কিনলে সাথে কি কি ফ্রি পাবেন দেখেন। সিঙ্গেল নেবেন থ্রি হান্ড্রেড প্যাকেজে পাওয়া যাবে ফ্রি। ফার্স্ট টাইম পেঁয়াজ রেখে একটা চপ দিবেন ভাই, এটা ছটা ভাগ হবে, দুটো আপনি, দুটো দাদা, দুটো বাবু। এটা টুনটুনাইয়া কুচকুচাইয়া রুস্টুচে, এটা এটা अदरक लहसुन साग बातू, ये सब कुछ इसमें डालेगा, चॉप लगाएगा। ये प्याज अदरक लहसुन साग बातू, এটা টুনটুনাইয়া, এটা কুচকুচাইয়া, এটা রুস্টুচে, এটা তাল, এটা ফতাল, এটা सूप, এটা मदीना, এটা खुदरा, এটা हास्टा, এটা हब्बा। भाई এটা तो सॉफ्ट, आप এটা वन फिंगर टच करेगा काम करेगा, এটা घंटों का काम मिनटों में तमाम। এটা सुंदर सुंदर कुछ कीमा बनाएगा, ये सुंदर कुछ कीमा बनाएगा सुंदर सुंदर। आपा ये भी मिलेगा इसके साथ, ये मिलेगा এটা सुंदर new French fry cutter machine. कोई भी चीज में आपको फ्रेंच फ्राई काटना है, এটা সুন্দর সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই কাটিয়ে, এটা ওয়ান, এটা টু, এটা থ্রি, এটা ফোর, এটা ফাইভ, এটা সিক্স। ভাইয়া লাইন করে রাখবেন এক দুই তিন চার পাঁচ করে। আপা এক ঘন্টায় ম্যাচিং করে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে আপা ফির কারি করে ম্যাকারনি, কুরকুরে, জিঞ্জার, ফেন্সি, আপা সুন্দর সুন্দর চিপস হবে, নিউ স্লাদ হবে, নিউ তরকারি দিবেন, নিউ চিপসগুলো বানাবেন। আপা এটা সুন্দর সুন্দর নিউ ফ্রেঞ্চ ফ্রাই চিপসগুলো চলে আসবে। সাথে আপা এটা আপনি পাবেন, পাবেন না সুন্দর ফ্লাওয়ার শেপার, এটা সুন্দর সুন্দর ফুল বানিয়ে নেবেন যে কোনো ভেজিটেবল এটা সুন্দর ফুল করার জন্য।
এটা ভাইয়া ফার্স্ট টাইম ভি উঠাবেন ডাব্লিউ, এটা W W dot com Rafiz super duper, Facebook dot com. ফেসবুকে ইউটিউবে যেখানে সার্চ দিবেন এখানে সুন্দর সুন্দর এটা ফুল চলে আসবে ডেকোরেশন করার জন্য, বেশ সবচেয়ে সুন্দর সুন্দর ফুল। সাথে এটা আপনি পাবেন পাবেন এই চপিং বোর্ডটা কোম্পানির তরফ থেকে, এটা একটা সাথে আছে। এই ফুল সেটটা পাওয়া যাবে ছয়শো টাকায়। এটা অনলাইনে অর্ডার করবেন, মেলার পরে বারোশো টাকা পড়বে, মেলার জন্য ডিসকাউন্ট করে মাত্র ছয়শো টাকা পাওয়া যাচ্ছে এই ফুল সেটটা। আমাদের পেজে দেখেন এটা ইয়ে আছে আমাদের রাফিজ সুপার ডুপার স্লাইসার। আমাদের এই পেজে আপনারা নক করবেন, তাহলে আপনার প্রোডাক্টগুলো হোম ডেলিভারি পাবেন, ঠিক আছে। আর আপনারা যারা এই প্যাকেজটা নিতে চান অনলাইনে, তারা ভাই আমাদের শুধু শুধু বিরক্তি না করে যারা সরাসরি ভাবে আমাদের নাম, মোবাইল নাম্বার, ঠিকানাটা পাঠিয়ে দেবেন, আমরা ওইখান থেকে দেখে দেখে আপনাদের পাঠিয়ে দিব। আর আমার নাম্বার হলো zero one six seven five double zero six two six eight, এই নাম্বারে যোগাযোগও করতে পারবেন, কোনো সমস্যা নেই। জি, আসসালামু আলাইকুম।